চার ম্যাচে ৩ জয়, ভাগ্য পক্ষে থাকলে জয় আসত চার ম্যাচের প্রতিটিতেই। তবে দাপুটে ক্রিকেট খেলেই বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার এইটে। এবার লক্ষ্য সেমিফাইনাল, কেউ কেউ দলকে ফাইনালেও দেখতে চান। দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি ডেল স্টেইন মনে করেন বাংলাদেশের আছে বিশ্বকাপ জয়ের সামর্থ্যটাও। নিজের ফেভারিট তালিকায় বাংলাদেশকে না রাখলেও টাইগারদের সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই তার। স্টেইন বলেন, আমি মনে করি তাদের বিশ্বকাপ জেতার সামর্থ্য আছে, তবে ব্যক্তিগতভাবে মনে হয় তারা জিতবে না। আমি এক্ষেত্রে আরও এক দুটি দলকে এগিয়ে রাখব, তবে তাদেরও সুযোগ আছে, আর এটাই ক্রিকেটের সৌন্দর্য। স্টেইন আরও বলেন, সেমিফাইনালে উঠে গেলে বাংলাদেশ বিশ্বকাপ জয় থেকে মাত্র 2 ধাপ দূরে থাকবে। পিচ তাদের পক্ষে, যদি কন্ডিশন বোলারদের সহায়তা করে আর ভাগ্য পাশে থাকে। তাদের ফাস্ট বোলাররা সত্যিই ভালো করছে, স্পিনাররা তো সবসময়ই ভালো করছে। বাংলাদেশের বিপক্ষে অনেকবারই খেলা হয়েছে স্টেইনের, তাতে টাইগারদের আগেকার সময়ের সাথে বর্তমান সময়ের স্পষ্ট পার্থক্য করতে পারছেন সাবেক এই পেসার। তাদের এই অভিজ্ঞতা ও বিশ্বাস আছে ম্যাচ জিততে পারে। 12-15 বছর আগে বাংলাদেশের বিপক্ষে খেলতে গেলে মনে হতো তারা এখনকার নেপাল দলের মতো। তারা এখন ম্যাচ জিতছে, বিশ্বকাপে প্রতিপক্ষকে হারাচ্ছে, দক্ষিণ আফ্রিকার মতো দলকেও হারাচ্ছে। তাদের মধ্যে এই বিশ্বাস জন্মেছে যে তারা জিততে পারে। বাংলাদেশের ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার অভিজ্ঞতাও ভূমিকা রাখছে জানিয়ে তিনি আরও বলেন, খেলোয়াড়রা এত ভালো করছে যে আইপিএল, সিপিএলে খেলার সুযোগ পাচ্ছে। সেখান থেকে এসে ওরা যখন মেধা আর অভিজ্ঞতা ভাগাভাগি করে তা দলকে আরও ভালো করে তোলে। এখন দলটাকে সবাই হুমকি হিসেবে দেখে, তারা শুধু খেলার জন্য খেলে না, জিততে চায়। তারা অনেক ভালো দলে পরিণত হয়েছে, তারা বিশ্বের সেরা দল হওয়ার সামর্থ্য রাখে। সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। বাংলাদেশ এই তিনটি দলকে হারাতে পারে জানিয়ে স্টেইন বলেন, অবশ্যই বাংলাদেশ ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তানকে হারাতে পারে। এই কন্ডিশন তাদের সহায়তা করবে। বাংলাদেশের স্পিনাররা, বিশেষ করে রিশাদ, সে অনেক লম্বা, ভালো ভারসাম্যও আছে। পেসাররা তো ভালো করছেই। তারা অনেকটা দক্ষিণ আফ্রিকার মতো একই ব্র্যান্ড অফ ক্রিকেট খেলছে। দক্ষিণ আফ্রিকার ব্যাটিংও ইদানিং তেমন ভালো হচ্ছে না, তবে উইকেটটাও কিন্তু ব্যাটারদের জন্য কঠিন। বলাররা এক্ষেত্রে এগিয়ে আসছে, তারা এটা ধরে রাখতে পারলে অন্যান্য দলকে বেশ চাপে রাখতে পারে। Siam Chowdhury, BDCricTime.